আসসালামু আলাইকুম। SSC 2025 সালের পরীক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট কিন্তু ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। তো দুইটা তিনটা ভিডিও আমি বানাইছি, তোমাদের কিন্তু বলেছি। এবং যারা এমসিকিউ নিয়ে প্রচুর পরিমাণে টেনশনে আসিলা, তোমরা একটু মানে আশ্বাস পেয়েছো যে তোমরা এমসিকিউতে পাশ করবে। এটা আশ্বাস না, এটা সরাসরি তোমরা পাশ করে যাবে ইনশাল্লাহ। তো দেখো, শিক্ষা বোর্ডের যে কাজগুলো এখন চলমান রয়েছে, এখন বর্তমানে রেজাল্টগুলো সম্পূর্ণভাবে প্রস্তুত আছে। এখন তোমাদের রেজাল্টগুলো সরাসরি শিক্ষা বোর্ড থেকে সরাসরি শিক্ষা মন্ত্রণালয়ে পৌঁছে যাবে। তো শিক্ষা মন্ত্রণালয়ে পৌঁছাতে আর বেশি দিন সময় নেই। তো ইনশাল্লাহ তোমাদের রেজাল্টটা অতি শীঘ্রই পাবলিশ করা হবে। এখানে দেখো, লিখিত খাতাগুলো তোমাদের শিক্ষক অনেক সুন্দরভাবে তোমাদের কেটেছে। লিখিত খাতায় পর্যাপ্ত পরিমাণে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে এবং এমসিকিউতে তোমাদের অবশ্যই 3 থেকে 4 নাম্বার বা 3 নাম্বার পর্যন্ত তোমরা গ্রেস মার্ক অবশ্যই 100% পেয়েছো। 4 নাম্বার আমি বলতে পারতেছি না, কিন্তু 3 নাম্বার যাদের শর্ট হবে সেক্ষেত্রে তোমরা অবশ্যই পাশ করেছো। এই দেখো প্রমাণ আছে। তো আরও তিনটা ভিডিওতে আমি এই প্রমাণটা দেখাইছি, তো আজকেও আবারও দেখাই দিলাম। এমসিকিউতে যারা টেনশন আছে তারা 3 নাম্বার যারা শর্ট পেয়েছো 7, 8, 9 তারা পাশ করবে। তো ইনশাল্লাহ সকল তথ্য আমি জানাই দিয়েছি এবং তোমাদের রেজাল্টটা অতি শীঘ্রই শিক্ষা মন্ত্রণালয় চলে যাবে। তো শিক্ষা মন্ত্রণালয় চলে যাওয়ার পরে তারা ফাইনাল একটা ডেট দিবে, তো সেই ডেটে তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে। তাই
এবং দেখো, এখানে তোমাদের অনেক শিক্ষার্থী একটা টেনশনে আছে যে ভাইয়া আমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড এগুলো আমার ভুল হয়েছে, সেক্ষেত্রে কি আমার রেজাল্ট আসবে নাকি? দেখো এখানে তোমরা যদি কমেন্ট করো সেক্ষেত্রে আমি তোমাদের এই বিষয়টা নিয়ে প্রমাণ সহকারে ভিডিও বানাই দিব যে পাস করবা না ফেল করবা, এটা নিয়ে একটা ভিডিও আসবে। তো অবশ্যই কমেন্ট করে যাবে।